ফাইভ স্টার হোটেলে সে পলের অ্যাসিস্ট্যান্ট কাউদের দাওয়াত দিয়েছে তাদের হোটেলে একদিন খাওয়ার জন্য, আর তাই পরদিন তারা সেই রেস্টুরেন্টে খেতে চলে যায়। তখন তাদের ডিমের একটি সুস্বাদু রেসিপি দেওয়া হয়, যা খাওয়ার পর কাউ বুঝতে পারে পল আসলে বেশ ভালোই রান্না করে। আর তারপর তাদের ছোট ছোট গাছের ডিশ দেওয়া হয়, যা দেখে কাউ তো রীতিমতো অবাক হয়ে যায়, সেভাবে এগুলো তো খাওয়া যায় না। তখন পলের অ্যাসিস্ট্যান্ট এসে সেখানে পানি ঢালতেই গাছগুলো একা একা বড় হয়ে যায়। আসলে এগুলো কোনো গাছ ছিল না, এগুলো ছিল এক ধরনের স্পেশাল সালাদ। কাউ তখন রেগে গিয়ে পলের সামনে সালাদগুলো ছুঁড়ে মারে আর বলে, তুমি কি ভেবেছো এরকম কিছু ট্রিক্স দেখালেই কি ভালো শেফ হওয়া যায়? তখন পল নিজের মাথা ঠান্ডা রাখে এবং কাউকে সে কিছুই বলে না, বরং সে ফ্রিজ থেকে কিছুটা মাংস বের করে বলে, চলো তবে পরীক্ষা হয়ে যাক, এখন তুমি আর আমি দুজনেই চিকেন স্টেক বানাবো, দেখি কারটা সব থেকে মজা হয়। কাউ তখন পলের কথায় রাজি হয়ে যায় এবং সে পলের রেস্টুরেন্টের মধ্যেই খুব সুন্দরভাবে সেই রান্না সম্পূর্ণ করে দেয়। এদিকে পলও আধুনিক পদ্ধতিতে খুব কম সময়ের মধ্যেই সেই খাবার তৈরি করে ফেলে। কাউ তখন সেটার ঘ্রাণ নিয়ে বুঝতে পারে যে পলের রান্নার হাত কতটা পাকা, কারণ খাবারটি অনেক দুর্দান্ত হয়েছে। তাই কাউ তখন রাগ করে সেখান থেকে সোজা বেরিয়ে যায়। কাউ চলে গেলে পল তখন কাউয়ের রান্না করা মাংস থেকে এক টুকরো মাংস খেয়েই বুঝতে পারে যে কাউয়ের রান্নার হাতও তার থেকে কোনো অংশে কম নয়। নেক্সট পার্ট দেখতে চাইলে প্লিজ কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।